শেষবার রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে এসেছিলেন দু হাজার একুশ সালে। এরপর ফের রুশ প্রেসিডেন্ট পুতিনের ভারত সফর বলে কথা। এক নজরে দেখে নেওয়া যাক ভারতে পুতিনের সফরসূচি। চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় বিশেষ বিমানে ভারতে নামবেন পুতিন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সম্মান রক্ষার্থে বা তার সম্মানার্থে নিজের সরকারি বাসভবন সেভেন লোক কল্যাণ মার্গে নৈশভোজের ব্যবস্থা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার পাঁচই ডিসেম্বর সকাল নটায় প্রেসিডেন্ট পুতিনকে Rashtrapati Bhavan এর প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হবে এবং তিন বাহিনীর একটি গার্ড অফ অনার প্রদান করা হবে। এরপর মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে পুতিন Rajghat এ যাবেন। সকাল এগারোটায় প্রধানমন্ত্রী মোদী এবং প্রেসিডেন্ট পুতিন হায়দ্রাবাদ হাউসে তেইশতম ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। এই বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি, বাণিজ্য, প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং কৌশলগত সহযোগিতা সহ বেশ কয়েকটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘোষণা এবং চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই নেতা তাদের আলোচনার পর একটি যৌথ বিবৃতিও জারি করবেন। বিকেল চারটে দুই নেতা ভারত রাশিয়া ব্যবসায়িক ফোরামেও ভাষণ দেবেন। সন্ধ্যা সাতটায় রাষ্ট্রপতি Droupadi Murmu প্রেসিডেন্ট পুতিনের সম্মানে একটি রাষ্ট্রীয় ভোজসভার আয়োজন করবেন। প্রেসিডেন্ট পুতিন শুক্রবার সন্ধ্যায় ভারত থেকে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। এই হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের টোটাল সফরসূচি। যারা এই মুহূর্তে এই খবরটি দেখা শুরু করেছেন তাদের জন্য আরও একবার প্রেসিডেন্ট পুতিনের যে সফরসূচি, সেই সফরসূচি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেরকম আমি আগেই বলেছি যে শেষবার রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে এসেছিলেন দু হাজার একুশ সালে, এরপর ফের রুশ প্রেসিডেন্ট পুতিনের ভারত সফর। এক নজরে সেই ভারত সফরে পুতিনের সফরসূচি কি একটু বিস্তারিত জানাই। চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় বিশেষ বিমানে ভারতে নামবেন পুতিন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সম্মানার্থে নিজের সরকারি বাসভবন সেভেন লোককল্যাণ মার্গে নৈশভোজের ব্যবস্থা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার পাঁচই ডিসেম্বর সকাল নটায় প্রেসিডেন্ট পুতিনকে রাষ্ট্রীয় ভবনের প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হবে এবং তিন বাহিনীর একটি গার্ড অফ অনার প্রদান করা হবে। এরপর মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে পুতিন Rajghat এ যাবেন। সকাল এগারোটায় প্রধানমন্ত্রী মোদী এবং প্রেসিডেন্ট পুতিন হায়দ্রাবাদ হাউসে তেইশতম ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। এই বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি, বাণিজ্য, প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং কৌশলগত সহযোগিতা সহ বেশ কয়েকটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘোষণা এবং চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই নেতা তাদের আলোচনার পর একটি যৌথ বিবৃতিও জারি করবেন।
বিকেল চারটে দুই নেতা ভারত রাশিয়া ব্যবসায়িক ফোরামেও ভাষণ দেবেন। সন্ধ্যা সাতটায় রাষ্ট্রপতি Droupadi Murmu প্রেসিডেন্ট পুতিনের সম্মানে একটি রাষ্ট্রীয় ভোজসভার আয়োজন করবেন। প্রেসিডেন্ট পুতিন শুক্রবার সন্ধ্যায় ভারত থেকে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন এবং প্রেসিডেন্ট পুতিনের এই সফরকে কেন্দ্র করে ভারত বা বিশেষ করে স্পেসিফিকভাবে যদি বলি তাহলে Delhi কার্যত একটা বিশাল দুর্গে পরিণত হয়েছে, নিরাপত্তার দুর্গ। এমনিতেই প্রেসিডেন্ট পুতিন যখন আসছেন তার সঙ্গে নিয়ে আসছেন চলমান দুর্গ, একদমই ঠিক শুনেছেন, এবং তার নিরাপত্তায় যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে সেটা সুনিশ্চিত করা হয়েছে। প্রথমে ভারতের যে নিরাপত্তা সংস্থাগুলো রয়েছে বা নিরাপত্তা বাহিনীর যাদেরকে ডিপ্লয় করা হয়েছে তাদের নিরাপত্তা তো থাকবে, মূলত প্রেসিডেন্ট পুতিনের যে নিরাপত্তা সেই নিরাপত্তার জন্য পাঁচ স্তরীয় পাঁচ স্তরীয় নিরাপত্তা বলয় কিন্তু রাখা হয়েছে এবং এই পাঁচ স্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে একেবারে আউটার যে সিকিউরিটি জোন, একদম বাইরের দিকে যে সিকিউরিটি জোন, সেইখানে ভারতের এনএসজি কমান্ডোরা নিযুক্ত থাকবেন আগে, হ্যাঁ। এবং যে ইনার জোন যেটা রয়েছে, যেখানে পুতিন এবং তার আশপাশে বেষ্টিত যে নিরাপত্তা, সেখানে রাশিয়ার যে নিরাপত্তা সংস্থা রয়েছে বা নিরাপত্তা বাহিনীর স্পেশাল ফোর্সের বা এলিট ফোর্সের কমান্ডোরা রয়েছে তাদের নিরাপত্তা থাকবে। প্রেসিডেন্ট পুতিনের যে নিরাপত্তা রক্ষীরা তারা তো থাকবেনই থাকবেন এবং একই সঙ্গে বলা যেতে পারে প্রেসিডেন্ট পুতিনের এই ভারত সফরকে কেন্দ্র করে একেবারে ধুমধাম আমেজ এই মুহূর্তে গোটা ভারতে, বিশেষ করে Delhi তে এই শীতের সময়ও কিন্তু সেই উষ্ণতা টের পাওয়া যাচ্ছে। প্রেসিডেন্ট পুতিন একসময় গুপ্তচর সংস্থার এজেন্ট ছিলেন, বিশ্বের অন্যতম শক্তিধর দেশের প্রেসিডেন্ট বলে কথা, তাই আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ বন্ধু। তাই তার ভারত সফরকে ঘিরে দেশের রাজধানী নয়াদিল্লি যেন দুর্গের চেহারা নিয়েছে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমরা বলছি পুতিনের কথা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতি ও শুক্রবার অর্থাৎ চৌঠা ও পাঁচই ডিসেম্বর দুদিনের ভারত সফরে আসছেন। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতের মাটিতে পা রাখার কথা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সূত্রের খবর, ভারতে পুতিনের সুরক্ষার জন্য পাঁচ স্তরীয় নিরাপত্তা ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে। ভারতের মাটিতে রাশিয়ার প্রেসিডেন্টের সুরক্ষায় কোনো খামতি রাখা হবে না, সেই বিষয়টা নিশ্চিত করা হয়েছে এবং সেটা নিশ্চিত করার জন্য আগেই রাশিয়া থেকে নয়াদিল্লিতে উড়ে এসেছেন পঞ্চাশ জন আধিকারিক। এছাড়া ভারতের সর্বোচ্চ নিরাপত্তা এজেন্সিগুলিকে পুতিনের নিরাপত্তার জন্য রাখা হয়েছে। জানা যাচ্ছে এনএসজি, এসপিজি, আইবি, র ও Delhi পুলিশের নিরাপত্তা থাকবে ভারতের তরফে। এছাড়া থাকবে পুতিনের জন্য রাশিয়ার নিরাপত্তা টিম। সব থেকে বাইরে সুরক্ষা সামলাবে এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি গার্ড কমান্ডোরা। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, ড্রোন, স্নাইপার সবকিছু থাকছে রাশিয়ার প্রেসিডেন্টের নিরাপত্তা ব্যবস্থায়। নয়াদিল্লিতে যে হোটেলে পুতিন থাকবেন সেই হোটেলটিকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে আগেই। ভারত সফরে সম্ভাব্য যে যে স্থানে পুতিন যাবেন সেই সব জায়গাগুলিতে পৌঁছে সুরক্ষা ড্রিল সম্পন্ন করেছেন পুতিনের নিরাপত্তার দায়িত্বে থাকা রাশিয়া থেকে আসা পঞ্চাশ জন সদস্যের সিকিউরিটি টিমের সদস্যরা। এছাড়া পুতিনের জন্য রাশিয়া থেকে আসছে তার বিশেষ গাড়ি Aurus, A U R U S Senet, Aurus Senat. এই গাড়িতেই চীনের এসসিও সামিটের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সঙ্গে নিয়ে হোটেলে পৌঁছেছিলেন পুতিন। হোটেলে পৌঁছানোর আগে বেশ কিছুক্ষণ ওই গাড়িতেই মোদী পুতিনের বৈঠক হয়। পুতিন নয়াদিল্লির বিভিন্ন স্থানে যাবেন এই বিশেষ গাড়িতে করেই। এবং বলা হচ্ছে, সূত্রের খবর যে এই পুতিন নিজের এই বিশেষ গাড়িতে করেই, এই দেখুন এসসিও সামিটের সময় প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে আলোচনা করছিলেন। কি আলোচনা করছিলেন? যে প্রধানমন্ত্রী মোদীকে নাকি জানে শেষ করে দেওয়ার একটা প্ল্যান করা হচ্ছে। ঢাকার হোটেলে বসে একজন সিআইএ এজেন্ট তিনি নাকি এই প্ল্যানিং করেছেন। ভাবতে পারছেন, নিজের বিশেষ বন্ধু বলে কথা, সেই বন্ধুকে মানে প্রধানমন্ত্রী মোদীর জন্য তিনি তার যে নিরাপত্তা বলয়, তার যে নিরাপত্তা বলয়ের মধ্যে মোদীকে ঢুকিয়ে নিয়েছিলেন। এবং তার যে গাড়িটি, এই গাড়িটি এতটাই সুরক্ষিত যে এখানে গোলাবর্ষণ করলেও এই গাড়িটিকে ভেদ করা যাবে না। প্রধানমন্ত্রী মোদী প্রেসিডেন্ট পুতিনের ভীষণ ভালো বন্ধু বলে কথা। সূত্রের খবর, পাঁচ স্তরের একটি নিরাপত্তা বলয় তৈরির পরিকল্পনা করা হয়েছে এবং পুতিন অবতরণের সঙ্গে সঙ্গেই তাদের প্রত্যেকটি সক্রিয় হয়ে উঠবে। নিরাপত্তা বাহিনীর সকলেই কন্ট্রোল রুমের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখবে। এনএসজি এবং Delhi পুলিশের কর্মকর্তারা বাইরের নিরাপত্তার অংশ হবেন, আর রাশিয়ার প্রেসিডেন্টের নিরাপত্তা বলয় অভ্যন্তরীণ নিরাপত্তা বলয়ের সঙ্গে যুক্ত থাকবে। এ বিষয়ে আপনাদের মতামত কি? লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।